My dear গ্রামবাসীবৃন্দ, আজ আমি আপনাদের জন্য এক নিউ কিছু আবিষ্কার করেছি, যা আমাদের এই গোটা গ্রামকেই চেঞ্জ করে দেবে।
এই বেটা, তুই আবার কি বানালি রে? গতবার কি হয়েছিল মনে নেই? তোর এই নিত্য নতুন আবিষ্কারে আমরা তো প্রায় অতিষ্ঠ হতে বসেছি।
হ্যাঁ মোড়ল মশাই, বিজ্ঞানীদের একটু ভুল ত্রুটি তো হবেই, তাই বলে আমি আমার এক্সপায়ারি করা থামিয়ে দেবো? আমার আবিষ্কার চলতেই থাকবে এই গ্রামের উন্নতির জন্য। ঘন্টা
ঘন্টা দা, ওটা এক্সপায়ারি নয়, এক্সপেরিমেন্ট।
ওই একই ব্যাপার, তুই চুপ কর তো ফুচকা। হ্যাঁ, যেটা বলছিলাম, my dear গ্রামবাসীবৃন্দ, এই হলো আমার এবারের আবিষ্কার, স্মার্ট চেয়ার। তোমাদের আর কষ্ট করে ফুট ওয়াক করে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে না। এই চেয়ারে বসলে এই চেয়ার নিজেই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। ঘন্টা
ঘন্টা দা, একবার দেখাও না তোমার স্মার্ট চেয়ার কেমন কাজ করে।
ঘন্টা।
এই থাম থাম বলছি, এই তোমরা কে আছো? তাকে থামাও থামাও, স্টপ স্টপ স্টপ, বাঁচাও!
এই আমার আলু, এ কোথায় আছো গো? চোর আমার আলু নিয়ে পালালো, চোর চোর, এই চোর আমার আলু দে যা রে।
আমি তো বুঝতেই পারিনি স্মার্ট চেয়ার এতটাই স্মার্ট হবে। মেশিনে একটু আপগ্রেড লাগবে, তবুও এটা গামকে চেঞ্জ করে দেবে। কি বলেন মোড়ল মশাই?
আগে তুই বদলাস, তারপর গাম বদলাবি হতচ্ছাড়া। আর এই রকম আজগুবি আবিষ্কার করা বন্ধ কর এবার। নেক্সট বার এমন কিছু আনবো যা মানুষ ফরেভার মনে রাখবে।
ঘন্টা।